ফলে গণ অভ্যুত্থানের পরে এখনকার যে সেনাবাহিনী, এটা আমাদেরকে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না, মানে এটা আমাদের জন্য ক্ষতিকর। কেন ক্ষতিকর বলছি? খুব সিম্পল। ম্যাজিস্ট্রেসি নিয়ে সেনাবাহিনী আছে, এবং এই সেনাবাহিনী যদি এই ইতিমধ্যে যে নির্বাচন নিয়ে তার যে অবস্থান, এই অবস্থানের পরে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ তার ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠেছে। ফলে সেনাবাহিনীর সঙ্গে জনগণের একটা দ্বন্দ্ব যেটা আমরা তৈরি করছি, এটা আমাদের কারোর জন্য ভালো হবে না। ফলে সেখানে একটা ঐক্য দরকার। সেটা ঐক্য করতে হলে সেনাবাহিনীকে অনেক বেশি বিচক্ষণ হতে হবে, অনেক বেশি দূরদর্শী হতে হবে, এবং পুরনো যে সেনা প্রতিষ্ঠান চালাবার যে পদ্ধতি, এটা আমাদের মতন তৃতীয় বিশ্বে এটা খাটে না, এটা চলবে না। গণ অভ্যুত্থানের পরে অবশ্যই গণপ্রতিরক্ষাকে নতুন করে চিন্তা করতে হবে এবং জনগণকে দেশকে রক্ষার ক্ষেত্রে তারা যেন অংশগ্রহণ করতে পারে। এর বিপরীতে যখন আমরা জাতীয় ঐক্য বলি, তার মানে ওই গণ ঐক্যকে দমন করবার জন্য আমরা এই শব্দটা ব্যবহার করছি। তো সেই জন্য আমি মনে করি যে আমাদের প্রথম যেটা দরকার, তাহলে ধারণাগত স্পষ্টতা, যে আমরা কেন ব্যবহার করছি ওটা। আমাদের হয়তো মনের বাসনাটা ইতিবাচক হতে পারে, কিন্তু আসলে কিন্তু আমরা শেষ পর্যন্ত প্রমাণিত হব যে আমরা গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড়িয়েছি। এটা খুব গুরুত্বপূর্ণ। 2 নম্বর হচ্ছে জাতি রাষ্ট্রের ধারণাটা এখন আন্তর্জাতিক প্রজাতান্ত্রিক ব্যবস্থা এটা কেউ ব্যবহার করে না। কারণ হলো রাষ্ট্র আর আগের মতো রাষ্ট্র নাই। এই রাষ্ট্র এখন নিয়ন্ত্রণ করা আইএমএফ কি ওয়ার্ল্ড ব্যাংক কি বিভিন্ন রকম বড় বড় কর্পোরেশন। ফলে যদি আমরা জনগণকে চিন্তা করতে না পারি এর বিপরীতে, তাহলে যেটা হবে যে আমরা শেষ পর্যন্ত বিদেশি শক্তির হাতের একটি রৌনক থাকবো জাতীয় ঐক্যের নামে। এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট আমার। 3 নম্বর হচ্ছে যে যদি আমরা এই নিরাপত্তার প্রশ্নটা চিন্তা করতে চাই, তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে গণপ্রতিরক্ষা। এই গণ অভ্যুত্থানের পরে কি করে জনগণকে আমরা একটা সম্ভাব্য এই ভূরাজনৈতিক যে বিপদের মধ্যে আমরা আছি, এই বিপদের সঙ্গে মোকাবেলার জন্য তাদের যে সামরিক প্রস্তুতি, তাদের যে অন্যান্য চিন্তার প্রস্তুতি, তাদের যে অপরাপর বিভিন্ন বিষয়ে দক্ষতা অর্জন করা, এই ক্ষেত্রে আমাদের একটা ম্যাসিভ ট্রেনিং দরকার। বিরোধী ধারণা, আমি একটু প্রভোকেটিভ হচ্ছি আপনাদের জন্য। কারণটা হলো গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে জনগণ কিন্তু বলে দিয়েছে তাদের একটা ঐক্য আছে। এই ঐক্যটা হচ্ছে ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিবাদ, সকল প্রকার ফ্যাসিবাদ, সকল প্রকার গণবিরোধী লুটেরা মাফিয়া শ্রেণীর মধ্যে জনগণের ঐক্য। রাষ্ট্র আর আগের মতো রাষ্ট্র নাই। ফলে গণ অভ্যুত্থানের পরে এখনকার যে সেনাবাহিনী, এটা আমাদেরকে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না, মানে এটা আমাদের জন্য ক্ষতিকর। সেনাবাহিনীর সঙ্গে জনগণের একটা দ্বন্দ্ব যেটা আমরা তৈরি করছি, এটা আমাদের কারোর জন্য ভালো হবে।